আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশন রেজাল্ট দুই হাজার পঁচিশ ছাব্বিশ কিভাবে দেখবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তিনটা চারটা মাধ্যমে আপনি দেখতে পারেন আপনার মেডিকেল ভর্তি পরীক্ষা কিংবা ডেন্টাল ভর্তি পরীক্ষার রেজাল্ট। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা আর ডেন্টাল ভর্তি পরীক্ষা একসঙ্গে হয়েছে এবার, যে কারণে রেজাল্টও ঠিক একসাথে প্রকাশ করা হবে। তো তোমরা বারোই ডিসেম্বর পরীক্ষা দিয়েছো, এক দুই দিনের ভিতরে আশা করা যায় তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। অনলাইনে যেভাবে মেডিকেল পরীক্ষার ফলাফল দেখা যাবে সেটা হচ্ছে, প্রথম ধাপ, প্রথমে স্বাস্থ্য অধিদপ্তরের website Director General of Health Service D G H A visit করতে হবে যদি ওয়েবসাইটের মাধ্যমে দেখতে চাও। এরপরে ওয়েবসাইটে এমবিবিএস রেজাল্ট দুই হাজার ছাব্বিশ লিঙ্কে ক্লিক করতে হবে, নির্দিষ্ট স্থানে আপনার অ্যাডমিশন রোল নম্বর দিতে হবে। এরপর রেজাল্ট বাটনে ক্লিক করলেই রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে রেজাল্টটা দেখা যাবে। সেখান থেকে রেজাল্টের ফলাফল ডাউনলোড বা স্ক্রিনশট নিতে পারবেন। এর এরকমভাবে এন্টার রোল নম্বর দিতে হবে, দিয়ে রেজাল্টে ক্লিক করলেই রেজাল্ট প্রকাশ হইলে রেজাল্টটা দেখা যাবে। এখন মেরিট লিস্টের পিডিএফ স্বাস্থ্য অধিদপ্তর এমবিবিএস মেরিট লিস্টের পিডিএফ কপিও প্রকাশ করবে। সেখানে নির্বাচিত পরীক্ষার্থীদের রোল নম্বর ও প্রাপ্ত নম্বর প্রকাশ করা হবে। এই পিডিএফ পাওয়া যাবে result dot D G H S dot gov dot B D এই লিঙ্কে। এই যে এই এই লিঙ্কে চলে আসবেন আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, এই লিঙ্কে চলে আসবেন। আসার পর কোনটা এমবিবিএস পরীক্ষা, যারা হচ্ছে এমবিবিএস পরীক্ষা দিছিলে এবং যারা বিডিএস ডেন্টালে দিছিলে, যারা যেখানে দিছিলে এই যে লিঙ্ক, এর যে এরকম লিঙ্ক চলে আসবে, এই লিঙ্কে গিয়ে দেখতে পারবে।